ফুলকির ওপর নজরদারি করেও ফুলকিকে আটকাতে পারল না ঈশিতা। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। যখন সবাই রান্না কমপ্লিট হয়ে যায় সেই সময় লাবুও এসে হাজির হয়। তারপরেই ফুলকি, ধানু, ঈশিতা সবাই মিলে খাওয়া দাওয়া করে। ফুলকি সবাইয়ের খাবার টেস্ট করে দেখে, কিন্তু কোনোভাবেই ফুলকির কোনো খাবার ভালো লাগে না। তখন ঈশিতা বলে, আমি জানতাম তুমি আমাদের খাবারগুলোই খারাপ বলবে, কারণ তো তোমার এগুলো খাওয়া অভ্যাসই নেই। এরপরে লাবুর খাবার খেয়ে ফুলকি বলে, খুব ভালো হয়েছে ভাই। এরপরে সবাইয়ের খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। তখনই জেঠিমা বলে যে খাওয়া দাওয়া তো অনেক হলো, এবার যদি একটু ঠান্ডা খেতাম, যদি আইসক্রিম খাওয়া হতো তাহলে খুব ভালো হতো। এটা শুনেই ফুলকি ছুটে গিয়ে আইসক্রিম নিয়ে আসে। ফুলকি বলে, আজকে আমি রান্নাঘরে না ঢুকেও আজকে আমি এই আইসক্রিম বানিয়েছি, সবাই খেয়ে বলো কেমন হয়েছে। এরপর সবাই আইসক্রিম নেয়, কিন্তু ঈশিতা আর শালিনী খায় না। ঈশিতা বলে, আমি খাবো না। ফুলকি বলে, আমি জানতাম তোমরা খাবে না। এরপরে সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে যায়। সেই সময় রোহিত এসে হাজির হয়। রোহিতকে দেখে শালিনী বলে, আজকে তো আমি রোহিতকে আমার বানানো খাবারটা খাওয়াবো, ফুলকি কোনোভাবেই আটকাতে পারবে না। এরপরে শালিনী তার বানানো খাবারটা নিয়ে রোহিতের ঘরে যায়। রোহিতকে বলে যে রোহিত, আমি তোমার জন্য এই খাবারটা তুলে রেখেছিলাম, তুমি খাবে না? রোহিত কিছুই বলে না। শালিনী তখন চামচে করে নিয়ে রোহিতের গালে দিতে যায়। সেই সময়ই ফুলকি এসে হাজির হয়। ফুলকি বলে যে স্যার, আমিও এই আইসক্রিমটা বানিয়েছি, আপনি খান। এরপর শালিনী আর ফুলকি দুজনে মিলে রোহিতকে জোর করে খাওয়ানোর চেষ্টা করে। রোহিত বলে যে আমি খাবো না, তোমরা দুজনেই যাও, কিন্তু কেউ যায় না। এরপর শালিনী আর ফুলকি দুজনে মিলে জোর করে রোহিতকে খাবার খাওয়াতে যায়। সেই সময় ধানু চলে আসে। ধানু এসে বলে যে শালিনীদি, তোমাকে তো জেঠিমা ডাকছে সেখানে মিষ্টি খাওয়ার জন্য, তুমি এখানে কি করছো? যাও, তুমি তাড়াতাড়ি যাও। এরপর শালিনী ওখান থেকে চলে যায়। এরপরে রোহিত বলে যে কি করছিলে ফুলকি এটা, তুমি সব সময় কেন শালিনীর সাথে প্রতিযোগিতা করো আর আমাকে আইসক্রিম খাওয়াতে চাও না? দাও দাও, আমি এক্ষুনি খাচ্ছি। তখন ফুলকি বলে যে না স্যার, আমি তো জানি আপনি ঠান্ডা জিনিস খান না, আর আমি এটা আপনার জন্য আনিনি। এরপর ফুলকি নিজেই খেয়ে নেয়। বলে কেন সবসময় শালিনী দি আপনার ঘরে বউয়ের মতো আসবে, এসে আপনার উপর জোর করবে, আমি এটা একদম মেনে নেব না। এরপর ধানু বলে যে দাদা, তোর সাথে আমার কথা আছে। এরপর দরজা দিয়ে দেয়। তারপরে ফুলকি বলে যে স্যার, আজকে কিন্তু আমার দিকে এই আটকানোর জন্য এই রান্না বান্নার সব কিছু রেখেছিল চিংড়ি দিদি, আমরা কিন্তু এই ফাঁদে পা দেব না, সব কিছু হয়ে গেছে, এবার কিন্তু রাত্রে আমরা চুপি চুপি গিয়ে ওই ছন্দকদার ব্যাপারে সব কিছু খোঁজ খবর নেব। রোহিত বলে ঠিক আছে, আজকে আমরা যাব। এরপর ফুলকি বলে যে কিন্তু আমাদের উপর কিন্তু ওই চিংড়ি দিদি নজর রাখবে, তার নজর এড়িয়েই যেতে হবে। এরপর রাত্রে যখন সবাই শুয়ে পড়ে, ফুলকি, রোহিত আর ধানু ওরাও শুয়ে পড়ে। এরপরে ঈশিতা রাত্রে দেখতে আসে ফুলকি ঘুমিয়েছে কিনা। ফুলকি শুয়ে আছে দেখে ঈশিতা বলে যে ভালো হয়েছে, ফুলকি ঘুমিয়ে পড়েছে, এই ফুলকির জন্য আমারও ঘুম হচ্ছে না। এরপর ঈশিতা ঘুমাতে চলে যায়। ফুলকি তারপরে রোহিত আর ধানুকে ডেকে নিয়ে আসে।
ফুলকি, ধানু, রোহিত যখন বেরোবে সেই সময় কাকিমাকে দেখতে পেয়ে চমকে যায়। সো বন্ধুরা, রোহিত, ফুলকি আর ধানু রাত্রে বেরোচ্ছে ছন্দকের ব্যাপারে খোঁজখবর নিতে। এতে কি রোহিত ফুলকি আরে সফল হবে, না ঈশিতা জানতে পেরে যাবে যে রোহিত আর ফুলকি রাত্রে বেরিয়েছিল? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক, কমেন্ট, শেয়ার করো।